দুর্গম প্রত্যন্ত গ্রাম, যেখানে যাওয়ার জন্য নেই কোনো ভালো রাস্তা। গ্রামের যাতায়াত ও পানির প্রধান উৎস ছোট খাল। সেই গ্রামগুলোতে শুকনা মৌসুম মানেই পানির জন্য হাহাকার। এমনকি গোসলের জন্য যেতে হয় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে। এই দুর্গম প্রত্যন্ত 10টিরও বেশি গ্রামের পানির সংকট নিরসনে এগিয়ে এসেছে বাংলাদেশ সেনাবাহিনী। বলছি খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার কথা, যেখানে বিগত কয়েক মাস ধরে ইউপিডিএফ এর সন্ত্রাসী কার্যক্রম বিরোধী অভিযানে গিয়ে এই এলাকায় দরিদ্র জনগোষ্ঠীর পানির সংকট সেনাবাহিনীর লক্ষ্মীছড়ি জোনের সেনা সদস্যদের নজরে আসলে 24 পদাতিক ডিভিশনের জিওসি ও গুইমারা রিজিয়নের তত্ত্বাবধানে কালাপাহাড় রেঞ্জের প্রাকৃতিক পানির উৎস থেকে পানি সরবরাহের উদ্যোগ নেয়। লক্ষ্মীছড়ি জোনের কর্মকর্তা ও সদস্যদের 13 দিনের প্রচেষ্টায় নানা প্রতিবন্ধকতা কাটিয়ে অবশেষে সফলতা আসে। 7 কিলোমিটার পাইপলাইনের মাধ্যমে ইন্দ্রসিংপাড়া, শুকনাছড়ি, পাঙ্কুপাড়া ও হাতিছড়ার চারটি পয়েন্টে সংরক্ষণাগার তৈরি করে দেয়া হয়। সেনাবাহিনীর সফলতায় খুশি স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিরা।
খালেতে গাত্তা করিয়ারে, ও তো ফাগুন সময় তো এখন তো পানি আছে, ফাগুন সময় তো পানি থাকবে না, চৈত্র মাসে তো পানি থাকবে না। এখন তো ভালো হয়েছে, এখন তো এই যে সেনাবাহিনী পানি খাওয়াই দিছে, এখন তো ভালো হয়েছে।
সেনাবাহিনীরা যেভাবে পানি নিয়ে আইছে, আমরা মানে খুব উপকৃত।
খালের থেকে গর্ত করে পানি নিতাম, এখন এই যে সেনাবাহিনীরা পানির লাইন দিছে, এখন একটু সুবিধা হয়েছে।
লক্ষ্মীছড়ি উপজেলার যে সমস্ত গ্রামগুলোতে পানি ও স্বাস্থ্যসেবা নেই, পর্যায়ক্রমে সেই সমস্ত গ্রামগুলোতে সরকার পানি ও স্বাস্থ্যসেবা পৌঁছে দেবেন, এমনটাই প্রত্যাশা এই জনপ্রতিনিধির।
তো এই পাড়া দীর্ঘদিনের পানীয় জলের সমস্যা ছিল। তো বাংলাদেশ সেনাবাহিনী উদ্যোগে কালো পাহাড় থেকে পাইপের মাধ্যমে পানি সরবরাহ করে এই পাঁচটি পাড়ায় প্রায় 700 পরিবারের মতো পরিবার পানির সুবিধা পাবে।
এদিকে পার্বত্য চট্টগ্রামের প্রান্তিক জনগোষ্ঠীর জীবনমান উন্নয়নে কর্মকাণ্ড চালিয়ে গেলেও কুচক্রী মহল সেনাবাহিনীকে জড়িয়ে নানা ধরনের অপপ্রচার ও ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে বলে জানান এই সেনা কর্মকর্তা।
স্থানীয় জনগণের জীবনমান উন্নয়ন, মানবিক সহায়তা এবং স্থায়ী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। সেনাবাহিনীর এই ধরনের জনকল্যাণমূলক কার্যক্রম অব্যাহত থাকবে।
সেনাবাহিনীর এই প্রকল্পটি বাস্তবায়ন হওয়ায় এলাকার 376 পরিবারের 1750 জন বাসিন্দা নিরাপদ পানীয় জলের সুবিধা পাবে। সময় সংবাদ, খাগড়াছড়ি।